নিয়তি যখন কারো সহায় হয়, কারো সাধ্য নেই তাকে আটকানোর। শেখ হাসিনা বেগম জিয়াকে আটকাতে চেয়েছেন, শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটকাতে চেয়েছেন। শেখ হাসিনা বেগম জিয়াকে কতটা নির্মম পাশবিক নির্যাতন করেছেন জেলের অভ্যন্তরে তাকে পাঠিয়ে, সেটার ইতিহাস বর্ণনা করতে হবে না, সেটা ইতিহাস হয়েই থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কী আচরণ করা হয়েছে সেটাও বাংলাদেশের মানুষ ভুলবে না, সেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে। অথচ আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকার প্রধান, আজকে বেগম জিয়া বাংলাদেশের সবথেকে জনপ্রিয় নেত্রী, সবথেকে সম্মানিত স্থানে আসীন। অপরদিকে শেখ হাসিনা ভারতে বন্দি দশায় জীবন পার করছেন। ভারতের পক্ষ থেকে যদিও বলা হচ্ছে তাকে বিশেষ অতিথির মর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু তিনি যেভাবে জীবনযাপন করছেন, কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, কোনো মিডিয়ায় সাক্ষাৎকার দিতে পারছেন না, কোনো বক্তব্য সরাসরি প্রচার করা যাচ্ছে না, কারোর সাথে দেখা পর্যন্ত করতে পারছেন না, এটা বন্দি দশার থেকে ভালো কিছু নয়। বন্দি দশায় থাকা অবস্থায়ও কারো কারোর সাথে কোনো কোনো সময় দেখা সাক্ষাৎ করা যায়, কিন্তু শেখ হাসিনা সেটাও পারছেন না। যাই হোক, এই কথাগুলো বলার কারণ হচ্ছে শেখ হাসিনা আজকের দিনে হিন্দুস্তানে বন্দি, অপরদিকে ভারতের একটা শক্তিশালী গণমাধ্যম নিবন্ধন লিখেছে বেগম জিয়াকে নিয়ে। ভারতের শক্তিশালী গণমাধ্যমগুলোর মধ্যে অন্যতম একটা গণমাধ্যম হচ্ছে দ্য হিন্দু। এখানে এডিটোরিয়াল যদি ছাপা হতো তাহলে সেটা যিনি লিখেছেন তার ব্যক্তিগত অভিমত হিসেবে ব্যক্ত করা যেত, কিন্তু নিবন্ধন হিসেবে ছাপা হয়েছে, যেটা পত্রিকার একটা স্ট্যান্ড। নিবন্ধনটি পড়তে যদি কিছুটা সময় লাগতে পারে, তারপরও আমি অনুরোধ জানাবো সবাই এই নিবন্ধনটি দেখবেন। বিশেষ করে যারা জাতীয়তাবাদী চেতনার লোকজন রয়েছেন তাদের জন্য কিন্তু একটা বড় হাতিয়ার হবে এই নিবন্ধনটি। তাদের হাতে শক্ত একটা হাতিয়ার তুলে দিল ভারতীয় একটা শক্তিশালী গণমাধ্যম। আপনাদের উচিত হবে এই নিবন্ধনটি পড়া, এটা নিয়ে আমরা যা কিছু বলছি সেটা শোনা এবং সেটা নিয়ে জনসমাজে আলাপ জারি রাখা। এখানে শিরোনামটাই অত্যন্ত চটকদার শিরোনাম, লেখা হচ্ছে খালেদা জিয়া রাজনীতির লাইমলাইটে বেগমের প্রত্যাবর্তন। উনিশশো একাশি সালের তেরোই মে ভোরে বঙ্গোপসাগর থেকে উড়ে আসা মেঘ যেন আছড়ে পড়েছিল চট্টগ্রামে। দেশের দক্ষিণাঞ্চলীয় এই শহরের সার্কিট হাউসের ছাদে প্রচণ্ড বৃষ্টি আছড়ে পড়ার মধ্যেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান গোলাগুলির শব্দ শুনতে পান। উনিশশো পঁয়ষট্টি সালের পাকিস্তান ভারত যুদ্ধে একজন পাকিস্তানি সৈনিক হিসেবে এবং পরবর্তী সময়ে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহকারী জাতীয়তাবাদী অফিসার হিসেবে ইতিমধ্যেই নিজের সাহসিকতার জন্য পরিচিত ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গোলাগুলির শব্দে লুকিয়ে পড়ার মতো কোনো মানুষ তিনি ছিলেন না। আর তাই নিজের নাইট স্যুট পরেই জিয়াউর রহমান বন্দুকের গুলির কারণ জানতে ঘর থেকে বেরিয়ে আসেন এবং ঠিক তখনই গুলির শিলাবৃষ্টি তাকে আক্ষরিক অর্থে ঝাঁঝরা করে দেয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করলেও খুনিরা ক্ষমতা দখলের চক্রান্তে ব্যর্থ হয় এবং অভিজ্ঞ ও বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব আব্দুস সত্তার তৎকালীন সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদের সমর্থনে দ্রুত রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন।
এই নাটকীয় পরিস্থিতিতে জিয়াউর রহমানের বিধবা স্ত্রী খালেদা জিয়া রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। স্বামী জিয়াউর রহমানকে হত্যার খবর শুনে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন বলে জানা গিয়েছিল। কিন্তু আড়াই বছর পর আব্দুস সাত্তারের কাছ থেকে দায়িত্ব নেন খালেদা জিয়া। উনিশশো চুরাশি সালের তেরোই জানুয়ারি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর দায়িত্ব গ্রহণ করেন তিনি। অবশ্য জিয়াউর রহমানের মৃত্যুও হয়েছিল দেশের জন্য এক সংকটময় সময়। তৎকালীন প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের শিকার হওয়ার মাত্র কয়েকদিন আগে সতেরো মে শেখ হাসিনা বাংলাদেশে ফিরেছিলেন। শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং জিয়াউর রহমানের হত্যার মধ্যে কোনো একটা সম্পর্ক থাকতে পারে, সেটা নিয়ে দীর্ঘদিন যাবৎ আলোচনা হচ্ছে, সেটাকেও এড়িয়ে যায়নি এই নিবন্ধন। অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকই তারা কথা বলছেন। এরপরে বলা হচ্ছে মূলত খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজন ভিন্ন প্রেক্ষাপট থেকে উঠে এসেছেন। খালেদা জিয়া পাকিস্তানি সামরিক বাহিনীর একজন বাঙালি অফিসারের স্ত্রী আর হাসিনা ছিলেন একজন রাজনৈতিক নেতার কন্যা। আমি যতদূর স্মরণ করতে পারছি, এই নিবন্ধনটা যখন প্রথম পড়েছিলাম সেখানে শেখ হাসিনাকে একজন পাকিস্তান বিরোধী লোকের কন্যা হিসেবে লেখা হয়েছিল। তারা সম্ভবত এটাকে পরিবর্তন করে লিখেছে। এটা একটা যৌক্তিক স্ট্যান্ড বলে আমি মনে করি। শেখ মুজিব কখনো পাকিস্তান বিরোধী ছিলেন না। শেখ মুজিব স্বাধীনতা যুদ্ধের শেষ দিন পর্যন্ত চেয়েছিলেন বাংলাদেশ যাতে স্বাধীন না হয়, সেটা তার সাথে যারা ছিল, তার সাথে যারা রাজনীতি করেছে তাদের বক্তব্য থেকে স্পষ্ট। শেখ মুজিব কখনোই স্বাধীনতার ঘোষণা দেননি, ঘোষণা দেওয়ার চেষ্টা করেননি। শেখ মুজিব গ্রেপ্তার না হলে স্বাধীনতার ঘোষণা জিয়াউর রহমান দিতেও পারতেন না, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু উনিশশো চুরাশি সালে রাষ্ট্রপতি এরশাদের বিরোধিতাকারী দুটি রাজনৈতিক জোটের নেতা হিসেবে আবির্ভূত হন তারা দুজন। খালেদা জিয়ার নেতৃত্বে সাত দলীয় জোট এবং হাসিনা এরশাদের বিরুদ্ধে পনেরো দলীয় জোটের নেতৃত্ব দেন। উনিশশো ছিয়াশি সালে এরশাদের জালিয়াতিপূর্ণ নির্বাচন করেন। জাল ভোটে ক্ষুব্ধ হয়ে দুই জোট একে অপরের সঙ্গে হাত মিলিয়েছেন এবং অবশেষে উনিশশো নব্বই সালে তারা এরশাদকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে সক্ষম হন। এর মাঝেই শেখ হাসিনা জাতীয় বেইমান হিসেবেও স্বীকৃত হয়েছেন, সেটা এখানে আড়াল করা হয়েছে। এরশাদের পতনের পর উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। কিন্তু বেগম জিয়া যখন দেশের সমস্যাগুলো কেবল বুঝতে শুরু করছেন, তখনই একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে প্রায় পাঁচ লাখ মানুষ নিহত হয়। শেখ হাসিনা সুযোগ বুঝে সে সময় বিএনপির সরকারকে অযোগ্য বলে অভিহিত করেন। বিরোধিতা সত্ত্বেও বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে কারচুপির অভিযোগ তোলার পর ক্ষমতা ছেড়ে দেয় দলটি। এরপর শেখ হাসিনা প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বেগম জিয়া তার প্রতিদ্বন্দ্বী হাসিনার সাথে বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য বিস্তার করেছিলেন। তিনি চলতি শতাব্দীর শুরুতে জামায়াতে ইসলামী বাংলাদেশের সমর্থনে ক্ষমতায় ফিরে আসেন এবং দুই হাজার ছয় সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। এখানে আর একটা টাইটেল হচ্ছে নির্বাচন বয়কট।
যেখানে বলা হচ্ছে, যদিও পরবর্তী পনেরো বছরে খালেদা জিয়াকে ক্ষমতার বাইরে রেখেছিলেন হাসিনা, কিন্তু তারপরেও রাজনৈতিক ময়দানে বিএনপি ছিল শক্তিশালী। শেখ হাসিনার আমলে খালেদা জিয়া যখন পিছিয়ে পড়েছিল তখন দলের দৈনন্দিন বিষয়গুলো দেখভাল করতেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো নেতা। তারা একাধিকবার নির্বাচন বর্জন করে দলে লড়াইয়ের মনোভাব বজায় রেখেছিলেন। তবে ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। হাসিনা সরকারের পতনের পর বন্দিদশা থেকে মুক্ত হওয়ার পর বেগম জিয়া জানান, তিনি হাসিনার প্রতি কোনো বিরাগ বা অসৎ ইচ্ছা পোষণ করেন না। যদিও বিএনপি অতীতের নির্বাচন বর্জন করেছিল, কিন্তু হাসিনা সরকার দুই হাজার একুশ সালে খালেদা জিয়ার জটিল অস্ত্রোপচারের জন্য যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স হাসপাতালের ডাক্তারদের ঢাকায় আসতে বাধা দেয়নি, কিন্তু বারবার আবেদন সত্ত্বেও উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে বিদেশে যেতে দেয়নি হাসিনার স্বৈরাচারী সরকার। এই নিবন্ধনে দ্য হিন্দু শেখ হাসিনাকে স্বৈরাচারী সরকার হিসেবে আখ্যা দিয়ে তাদের নিবন্ধনটি প্রকাশ করেছেন। রাজনৈতিক পট পরিবর্তন তথা গণবিক্ষোভে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা এখন বাংলাদেশের বাইরে এবং বহু বছর পর আবারও ক্ষমতায় ফেরার সম্ভাবনায় বিএনপি উচ্ছ্বাসিত। আর এমন পরিস্থিতিতে উনআশি বছর বয়সী বেগম জিয়া আবারও চলে এসেছেন লাইমলাইটে, কিন্তু এবার তিনি অনেক বেশি সতর্ক। এই মাসের শুরুর দিকে কাতার থেকে আসা এয়ার অ্যাম্বুলেন্সে করে বিশেষ চিকিৎসা সেবার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান খালেদা জিয়া। সেখানে দীর্ঘ সময় পর তিনি তার বড় ছেলে তারেক রহমানের সাথে পুনরায় মিলিত হন। এছাড়া গত সপ্তাহে একটি দুর্নীতি মামলা থেকেও খালাস পেয়েছেন খালেদা জিয়া। আদালত তার আগের দশ বছরের সাজাও বাতিল করেছেন। বাংলাদেশের ভগ্নদশাপূর্ণ রাজনীতিতে বহু ঝড়ঝঞ্ঝা মোকাবিলা করেই টিকে আছেন খালেদা জিয়া এবং যখন অন্তর্বর্তী সরকার পরবর্তী নির্বাচনের ঘোষণা দেবে তখন নিশ্চিতভাবেই আবারও রাজনৈতিক পরীক্ষা দেবেন এই নেত্রী। বেগম জিয়া বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নয়, বরঞ্চ সারা পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে একজন অকুতোভয় নারী। এই নারীকে আপোষহীন নেত্রী বলা হয়। সারা পৃথিবী খুঁজলেও বেগম জিয়ার মতো একজন আপোষহীন নেতৃত্ব খুঁজে পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। সেই সাথে তার ক্ষমতায় থাকাকালীন সময় বেশ কিছু ভুলভ্রান্তি রয়েছে, কিন্তু ব্যক্তি পর্যায়ে একজন বেগম জিয়া যথেষ্ট সৎ, সৎ চরিত্রবান এবং বেগম জিয়া একজন আদর্শ নারী। সেই বেগম জিয়াকে নিয়ে কতটা তুচ্ছতা ছিল শেখ হাসিনা করেছে সেটা আমরা দেখেছি। তাকে নিয়ে যা তা মন্তব্য করেছে, তার ব্যক্তিগত জীবন, বিবাহিক জীবন নিয়েও অনেক কুরুচিপূর্ণ আলাপ এই অসভ্য মহিলা করেছে। শেখ হাসিনাকে অসভ্য বললেও তার যথাযথ মূল্যায়ন হবে না, তার থেকেও ভয়ঙ্কর কিছু তাকে বলা দরকার। আওয়ামী লীগের নেতাকর্মীরা দীর্ঘদিন যাবত একটা বয়ান দিয়েছে, যে বয়ানটা হচ্ছে শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে কে, বাংলাদেশকে পরিচালনার জন্য শেখ হাসিনার বিকল্প আর কেউ নেই।
শেখ হাসিনার বিকল্প বাংলাদেশ পেয়ে গেছে, আরও অনেক বিকল্প সামনে আসবে, কিন্তু বেগম জিয়ার বিকল্প বাংলাদেশে হবে না, সেটা হচ্ছে বাস্তবতা। এই বেগম জিয়াকে নিয়ে যত তুচ্ছতাচ্ছিল্য হয়েছে, তাকে যত অসম্মান করা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনাও আজকে অপমানিত, অসম্মানিত হচ্ছেন এবং বেগম জিয়া আগের থেকে আরও সম্মানের জায়গায় আসীন হয়েছেন। এই নিবন্ধনটিকে আমি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছি। এটার কারণ হচ্ছে এই মুহূর্তে ভারতের অধিকাংশ গণমাধ্যম, গদি মিডিয়া সহ প্রায় অধিকাংশ গণমাধ্যম, গদি মিডিয়ার বাইরেও যারা মেইন স্ট্রিম রয়েছে তাদের মধ্যে অনেকে অনেকে ভারতীয় সরকারের বয়ান দিচ্ছেন, শেখ হাসিনার পক্ষে বয়ান দিচ্ছেন, শেখ হাসিনার সকল অপকর্মকে তারা আড়াল করার চেষ্টা করছেন। সেখানে একটা শক্তিশালী গণমাধ্যম যখন একটা নিবন্ধন দিয়ে তাদের স্ট্যান্ড জানান দেয়, বেগম জিয়ার পক্ষে একটা নিবন্ধন লিখে, সেটা অত্যন্ত সিগনিফিক্যান্ট। সেটা নিয়ে আমাদের শোরগোল তোলা উচিত। আমাদের যেমন শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, আওয়ামী লীগ নিয়ে ভারতীয় কোনো গণমাধ্যম, ভারতীয় কোনো ব্যক্তি আলাপ করবে, কিছু লিখবে, কিছু বলবে, সেটা নিয়ে শোরগোল তোলা উচিত। ঠিক একইভাবে বাংলাদেশের জনগণের পক্ষে যখন কেউ থাকবে, তার পক্ষে যখন ভারতের কোনো গণমাধ্যম কথা বলবে, সেটা নিয়ে আমাদের আলাপ করা উচিত। আমাদের সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন বা রাজনৈতিক দলের কর্মীরা, তাদেরকে দেখেছি নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করেন, নিজেদের মধ্যে বিভিন্ন পোস্ট প্রতিক্রিয়া জানান, অথচ এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা আলাপ তোলেন না। তাদের উচিত অবশ্যই অবশ্যই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সামনে আনা। আমরা যেন এই বিষয়গুলোকে খেয়াল রাখি, আমরা যেন এই বিষয়গুলোকে সোশ্যাল মিডিয়াতে আলাপের সামনে রাখি।